প্রতিটা অ্যান্ড্রয়েড মোবাইলে কিন্তু গুগল প্লে স্টোর আছে। প্রিয় দর্শক, এই প্লে স্টোর দিয়ে আমরা যে কোনো অ্যাপস ইনস্টল করি, আবার সেই অ্যাপসটা যখন আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে তখন কিন্তু আপডেট দিই, কিন্তু আমরা কখনোই গুগল প্লে স্টোরটা আপডেট দিই না, বা কিভাবে আপডেট দিতে হয় আমরা অনেকেই আছি জানিই না। তো প্রিয় দর্শক, আপনার মোবাইলের যদি প্লে স্টোর আপডেট দেওয়া না থাকে তাহলে কিভাবে আপডেট দিবেন, এছাড়াও গুগল প্লেস্টোরের গুরুত্বপূর্ণ তিনটি সেটিং আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যে তিনটে সেটিং যদি আপনি মোবাইলে ওকে করতে পারেন তাহলে আপনার মোবাইল কখনো হ্যাং হবে না, স্লো হবে না, গরম হবে না। কোথায় গেলে সেই সেটিং পাবেন এবং কিভাবে আপনারা অন করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পেজটা হলে ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনি যখনই গুগল প্লে স্টোরটা ওপেন করবেন আপনার সামনে এরকম শো হবে, কর্নারে পাবেন হচ্ছে জিমেইলের প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, নিচে দেখুন পাবেন হচ্ছে সেটিং, এই সেটিং অপশনের উপরে একটা ক্লিক করবেন। যখন সেটিংয়ের উপর ক্লিক করবেন এরকম শো হবে, নিচে দেখুন লেখা আছে অ্যাবাউট, তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে, স্কিপ করে উপর দিকে নেবেন। লওয়ার পর প্লে স্টোর ভার্সন দেখুন লেখা আছে, তার নিচে আছে আপডেট প্লে স্টোর। প্রিয় দর্শক, গুগল প্লে স্টোর থেকে যখন আমরা কোনো অ্যাপস ইনস্টল করি, সেই অ্যাপসটা যখন আবার আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে তখন করি কি, এই গুগল প্লে স্টোর থেকে কিন্তু আবার আপডেট দিয়ে নিই। কিন্তু আমরা কখনোই গুগল প্লে স্টোরটা আপডেট দিই না, বা গুগল প্লে স্টোর কীভাবে আপডেট দিতে হয় আমরা জানিও না। তো প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর যদি আপডেট দেওয়া না থাকে তাহলে কিভাবে আপডেট দিবেন। তো এখান থেকে আপনি করবেন কি, এই যে আপডেট লেখা আছে আপডেট প্লে স্টোর, এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। যদি এই লেখাটা শো করে তাহলে মনে করবেন যে আপনার গুগল প্লে স্টোরটা আপডেট দেওয়া আছে, Google Play Store is up to date. তো প্রিয় দর্শক, আর যদি এই লেখা শো না করে তাহলে মনে করবেন যে আপনার গুগল প্লে স্টোর আপডেট দেওয়া নাই। তো আপনি করবেন কি, এখানে এই যে আন্ডারস্টুড এই অপশনটা যদি আপনার শো না করে তো এখান থেকে এখন আপনি কিভাবে আপডেট দিবেন। তো এখানে দেখুন আপনি এই যে আপডেট প্লে স্টোর, এখানে পরপর তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করলে কিন্তু আপনার গুগল প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, যাদের আপডেট দেওয়ার প্রয়োজন আছে গুগল প্লে স্টোরটা, তারা করবেন কি, এখানে তিনবার ক্লিক করে আপডেট দিয়ে নেবেন, তারপরে ব্যাক বাটনে কাটিয়ে দিবেন। দেওয়ার পর দেখুন এরকম শো হবে প্লে স্টোরের হোম পেজ। তারপরে পুনরায় কর্নারে পাবেন হচ্ছে জিমেইলের প্রোফাইল, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনি করবেন কি, ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন।
যখন আপনি এখানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে দেখুন ডান সাইডে পাবেন হচ্ছে ম্যানেজ লেখা, এখানে একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন আপনার সামনে এইরকম নতুন একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে যে কাজটা করবেন, দেখুন this device, তার এই সাইডে অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে not install. প্রিয় দর্শক, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন তখন দেখুন আপনার মোবাইলে যতগুলো অ্যাপস আপনি আনইনস্টল করছেন সেগুলো সব এখানে শো করতেছে। এগুলোকে আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে, কারণ ডিলিট না করলে আপনার ফোন মেমোরিটা খালি হবে না এবং আপনার ফোনটার স্পিডও বাড়বে না। তো কীভাবে আপনারা ডিলিট করবেন? ডিলিট করার জন্য ডান সাইডে দেখুন খালি ঘর আছে, আপনি করবেন কি, সেই ঘরগুলোতে একটা করে টিক মার্ক দিবেন। যেগুলো আপনি ডিলিট করবেন ঠিক সেইগুলো ডান সাইডে দেখুন ঘরগুলোতে এরকম করে টিক মার্ক দিবেন। যখন টিক মার্ক দিবেন, দেওয়ার পর এখন ডিলিট করার জন্য দেখুন কর্নারে আপনি পাবেন হচ্ছে ক্রস চিহ্ন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে, এই যে এখানে যে ক্রস চিহ্ন আছে এই ক্রস চিহ্নতে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে রিমুভ, এখানে একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এই রিমুভে ক্লিক করে দিবেন তখন দেখবেন এই অ্যাপসগুলো আপনার মোবাইল থেকে কিন্তু আপনার ডিলিট হয়ে গেল। এইভাবে আপনি সবগুলো অ্যাপসই করবেন কি ডিলিট করে দিবেন। যখন আপনি ডিলিট করে দিবেন তখন দেখবেন আপনার মোবাইলটা আপনি নতুন যেরকম মোবাইল চালাচ্ছেন ঠিক সেই রকম মোবাইল চালায় আপনি কিন্তু শান্তি পাবেন। তো প্রিয় দর্শক দেখুন এখানে এইভাবে আপনি করবেন কি, ক্রস চিহ্ন ক্লিক করে আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তো দেখুন এখানে রিমুভ আছে, রিমুভে ক্লিক করার সাথে সাথে কিন্তু ডিলিট হয়ে গেল। এটা ছিল দুই নম্বর সেটিং। এখন তিন নম্বর সেটিংয়ের জন্য আপনারা করবেন কি, এখান থেকে একটু কাটে দিবেন। কেটে দেওয়ার পর দেখুন আবার প্লে স্টোরে হোম পেজ আসবে। কর্নারে দেখুন পাবেন হচ্ছে জিমেইলের যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন, দেখুন এখানে লেখা আছে হচ্ছে প্লে প্রোটেক্স। প্রিয় দর্শক আপনাকে করতে হবে কি, এখানে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। উপরে কর্নারে পাবেন হচ্ছে সেটিংয়ের যে লোগো, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই দুটো সেটিং আপনার যদি অফ থাকে তাহলে অবশ্যই এটা অন করে দিবেন। এই দুটো সেটিং অন করে দেওয়ার পর আপনি এখান থেকে করবেন কি, ব্যাক বাটনে কেটে দিবেন। একবার শুধু প্রেস করবেন, একবার ব্যাক বাটনে কেটে দিয়ে চলে আসবেন এখানে। এখানে দেখুন লেখা আছে হচ্ছে স্ক্যান, এখানে ক্লিক করবেন। যখন আপনি স্ক্যানে ক্লিক করবেন আপনার মোবাইলের সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে স্ক্যান হবে। যদি কোনো অ্যাপস আপনার মোবাইলের থেকে ডাটা চুরি করে বা থার্ড পার্টি থাকে তাহলে এখানে শো করবে। আর যদি নো হার্মফুল অ্যাপস ফাউন্ড এটা লেখা আসে তাহলে মনে করবেন যে আপনার মোবাইলে অ্যাপসগুলো সিকিউরিটিতে আছে, কোনো প্রকার সমস্যা নাই। তো প্রিয় দর্শক এখন প্রশ্ন হচ্ছে, এই যে কাজগুলো যে আপনি করলেন আপনার মোবাইলে, এই কাজগুলো করার পর দেখবেন আপনার মোবাইল আগের তুলনায় আপনি মোবাইল চালাবেন, যদি পুরাতনও হয় আপনার মোবাইলটা, তারপরেও দেখবেন নতুনের মতো মোবাইল চলবে। আপনি বুঝতেই পারবেন না যে আপনি পুরাতন মোবাইল চালাচ্ছেন। তো প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন।